আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, নাগরিক কমিটির বহিষ্কৃত নেত্রী আফরিন কারাগারে। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহতদের সহায়তায় গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের মামলায় জাতীয় নাগরিক কমিটির বহিষ্কৃত নেত্রী দিলশাদ আফরিন পিঙ্কিকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শুক্রবার এগারোই এপ্রিল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইসরাত জেনিফার জেরিন জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর জানাবো, রাজধানীতে সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার গণজমায়েত নিয়ে একগুচ্ছ নির্দেশনা জারি। ফিলিস্তিনের উপর ইসরায়েলের অব্যাহত বর্বর হামলার প্রতিবাদে ঢাকায় অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা কর্মসূচি। শনিবার বারোই এপ্রিল বিকাল তিনটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্মের আয়োজনে এই গণজমায়েত অনুষ্ঠিত হবে। কর্মসূচি ঘিরে ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানে মঞ্চ বানানোর কাজ চলছে। এদিকে দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। শুক্রবার এগারোই এপ্রিল বিকাল পাঁচটার দিকে এই ভূকম্পন অনুভূত হয়। তবে তাৎক্ষণিকভাবে কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তর চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনকে জানিয়েছে, দেশের ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার। এদিকে সোমবার দেশে ফিরছেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার স্ত্রী রাহাতারা বেগম সিঙ্গাপুরে চিকিৎসা শেষে চোদ্দই এপ্রিল বিকেলে দেশে ফিরছেন। সিঙ্গাপুর স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন মির্জা ফখরুল। এদিকে বিক্ষোভে উত্তাল কলকাতা। মোদি এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ। ভারতে বিতর্কিত ওয়াকফ বিল নিয়ে কলকাতায় অবরোধ ও বিক্ষোভ অব্যাহত রয়েছে। গত কয়েক ওয়াকফ আইনের বিরোধিতায় কলকাতায় বিক্ষোভ করছে মুসলিম সমাজ। আইন প্রত্যাহারের দাবি জানিয়ে প্রতিবাদের পাশাপাশি কলকাতা রাজপথে অবরোধ ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। বিক্ষোভ সমাবেশ থেকে মুসলিম নেতাদের স্পষ্ট বক্তব্য, আমরা এ আইন মানি না।
এবং সর্বশেষ জানাবো, পাল্টা আঘাত চীনের, মার্কিন পণ্যে চুরাশি শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপ জারির পর থেকে একের পর এক পাল্টাপাল্টি শুল্ক বৃদ্ধি করে যাচ্ছে ওয়াশিংটন এবং বেইজিং। সর্বশেষ চীনের উপর শুল্ক বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করার একদিন না পেরোতে এবার যুক্তরাষ্ট্রের উপর পাল্টা হিসেবে চুরাশি শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে বেইজিং। খবর সিনহুয়া এবং আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক কমিটির বহিষ্কৃত নেত্রী আফরিন কারাগারে। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সহায়তায় গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের মামলায় জাতীয় নাগরিক কমিটির বহিষ্কৃত নেত্রী দিলশাদ আফরিন পিঙ্কিকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শুক্রবার এগারোই এপ্রিল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইশরাত জেনিফার জেরিন জামিনের আবেদন মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক এআই এসআই মোহাম্মদ কামরুল ইসলাম হোসেন তাকে আদালতে হাজির করলে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষ ঢাকা বারের সাবেক সাধারণ সম্পাদক হোসেন আলী খান জামিনের আবেদন করে, তবে শুনানি শেষে আদালত তা খারিজ করে দিয়েছে। মামলায় অভিযোগ থেকে জানা গেছে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সহায়তা পাওয়ার জন্য রকিবুল শিকদার এবং বুলবুল শিকদার আবেদন করেন। যাচাই বাছাইয়ের সময় জানা যায়, তারা প্রকৃতপক্ষে জুলাই বিপ্লব বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছিলেন না, অথচ দিলশান আফরিন পিঙ্কি তাদের কাছ থেকে দশ হাজার টাকার বিনিময়ে চিকিৎসা সংক্রান্ত মিথ্যা কাগজপত্র তৈরি করে দেন এবং গুরুতর আহতদের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য পঞ্চাশ হাজার এবং অন্যান্য সুযোগ সুবিধার জন্য আরও তিরিশ হাজার টাকা করে নেন। এছাড়াও জুলাই বিপ্লবের শহীদ আহসান কবির শরীফের স্ত্রী হাদিসা আক্তার হ্যাপিকে ফাউন্ডেশন থেকে আড়াই লক্ষ টাকা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেন বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। আরও কয়েকজনের কাছ থেকে একই ধরনের প্রতারণা করেছেন তিনি। এ বিষয়ে বৃহস্পতিবার দশই এপ্রিল ফাউন্ডেশনের লিগ্যাল অফিসার ফাতেমা আফরিন পায়েল রমনা থানায় মামলা দায়ের করেন। ওই রাতে রমনা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে আটই এপ্রিল জাতীয় নাগরিক কমিটির ভারপ্রাপ্ত সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত চিঠিতে দিলশাদ আফরিন পিঙ্কিকে সংগঠন থেকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়েছে।
সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার গণজমায়েত নিয়ে একগুচ্ছ নির্দেশনা জারি। ফিলিস্তিনের উপর ইসরায়েলের অব্যাহত বর্বর হামলার প্রতিবাদে ঢাকায় অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা কর্মসূচি। শনিবার বারোই এপ্রিল বিকাল তিনটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্মের আয়োজনে এই গণজমায়েত অনুষ্ঠিত হবে। কর্মসূচি ঘিরে ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে মঞ্চ টানানোর কাজ চলছে। এদিকে কর্মসূচি নিয়ে একগুচ্ছ নির্দেশনা দিয়েছে আয়োজক কমিটি। শুক্রবার এগারোই এপ্রিল সন্ধ্যার পরে এক ফেসবুক পোস্টে বলা হয়েছে, গাজা উপত্যকায় অবৈধ দখলদার ইসরায়েলের পক্ষ থেকে চলমান গণহত্যা এবং জাতিগত নিধনের বিরুদ্ধে আজ বিশ্বের বিবেকবান মানুষ সোচ্চার। ছয় শত কোটি টাকা মানুষের চোখের সামনে একটি ভূখণ্ডে প্রতিনিয়ত বেসামরিক নাগরিকদের উপর চালানো হচ্ছে অবর্ণনীয় সহিংসতা, যেখানে নারী শিশু রেহাই পাচ্ছে না। বিমান হামলায় ধ্বংস করে দেয়া হচ্ছে ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সহ মৌলিক অবকাঠামো। অথচ সাতান্নটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র ওআইসি এবং তাদের রাজনৈতিক, অর্থনৈতিক শক্তি ও মানবিক সংকট মোকাবেলায় এখনও সক্রিয় কোনো উদ্যোগ গ্রহণে ব্যর্থ। এই প্রেক্ষাপটে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বজুড়ে শান্তিপ্রিয় মুসলমানেরা রাজপথে প্রতিবাদ জানাচ্ছে। বাংলাদেশেও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের উদ্যোগে গাজায় চলমান নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে। এই ধারাবাহিকতায় অংশ হিসেবে প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশ এর উদ্যোগে আগামীকাল শনিবার বিকাল তিনটায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখে একই মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। দেশের বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত। দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। শুক্রবার এগারো এপ্রিল বিকাল পাঁচটার দিকে এই ভূকম্পন অনুভূত হয়। তবে তাৎক্ষণিকভাবে কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তর চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনকে জানিয়েছে, দেশের ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার। অন্যদিকে ইউরোপীয় মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার সিএমএসসি তথ্যমতে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল চার। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভারত বাংলাদেশ সীমান্তে। ভূমিকম্পটির কেন্দ্র ছিল বাংলাদেশের কুমিল্লা শহর থেকে প্রায় আটষট্টি কিলোমিটার উত্তর এবং ভারতের আগরতলা শহর থেকে ছাব্বিশ কিলোমিটার উত্তরে। এর গভীরতা ছিল দশ কিলোমিটার। এছাড়াও যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক তিন। সোমবার দেশে ফিরছেন মির্জা ফখরুল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার স্ত্রী রাহাতারা বেগম আগামী সোমবার চোদ্দই এপ্রিল দেশে ফিরছেন। সিঙ্গাপুরে স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরছেন তিনি। সিঙ্গাপুরের স্বাস্থ্য পরীক্ষা শেষে দুজনেই এখন সুস্থ আছেন বলে জানিয়েছেন তিনি। শুক্রবার এগারোই এপ্রিল দুপুরে গণমাধ্যমকে দেয়া এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেছেন, আমাদের দুজনেরই সব রিপোর্ট ভালো এসছে। আপনার ভাবি এখন ভালো আছে, সুস্থ আছে। ইনশাল্লাহ চোদ্দই এপ্রিল বিকেলে আমরা দুজনেই দেশে ফিরতে পারব। এর আগে গত ছয় এপ্রিল সিঙ্গাপুরে চিকিৎসার উদ্দেশ্যে রওনা হন তারা। সম্প্রতি স্ত্রীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মির্জা ফখরুল একটি আবেগঘন ফেসবুক ফেসবুক স্ট্যাটাস দিয়ে ভাইরাল হয়েছেন, যেখানে দু হাজার বাইশ সালে কারাবন্দী অবস্থায় স্ত্রীর অসুস্থতা এবং অস্ত্রোপচারের সময় অভিজ্ঞতা তুলে ধরেছেন মির্জা ফখরুল। তবে এ বিষয়ে প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব স্পষ্ট করে বলেন, আমি ফেসবুকে কোনো স্ট্যাটাস দেইনি। তিনি আরও বলেন, ফেসবুকে যেটি মির্জা ফখরুলের নামে ভেরিফাইড সেটি তিনি নিজে পরিচালনা করেন না বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে এই বিষয়টি এখনও স্পষ্ট করা হয়নি যে তিনি শিক্ষার্থীদের আন্দোলনের ফলে কারাগার থেকে মুক্ত হয়েছেন। তিনি কারাগার থেকে মুক্ত হওয়ার কারণে শিক্ষার্থীদের কৃতজ্ঞতা জানানো উচিত, কিন্তু তিনি সেটি এখনও জানাননি।